ঢাকা বিশ্ববিদ্যালয় এখনও ফ্যাসিবাদের প্রভাব থেকে পুরোপুরি মুক্ত হয়নি বলে শঙ্কা প্রকাশ করেছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক rashed khan. তিনি দাবি করেন, দীর্ঘ ষোলো বছরে যে ফ্যাসিবাদী কাঠামো তৈরি হয়েছে তার নব্বই শতাংশ এখনও বহাল তবিয়তে রয়েছে। বুধবার নিজের ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে এমন দাবি করেন rashed khan. gono Odhikar parishad নেতা বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের যেসব শিক্ষক ফ্যাসিবাদের দোসর হয়ে ক্ষমতাচ্যুত স্বৈরাচার প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষে বিবৃতি দিয়েছেন, তাদের চাকরিচ্যুত করা উচিত। একই সঙ্গে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবন সহ বিভিন্ন অনুষদ ও বিভাগে ছাত্রলীগের ক্যাডারদের যেসব নিয়োগ দেওয়া হয়েছে সেগুলো বাতিল করার দাবি জানান তিনি। সাবেক এই ছাত্রনেতার মতে, দেশের বিভিন্ন প্রতিষ্ঠানে এখনও ফ্যাসিবাদের শিকড় অটুট আছে। তিনি বলেন, ফ্যাসিবাদকে লালন করে ফ্যাসিবাদ মুক্ত নতুন বাংলাদেশ গঠনের বয়ান জনগণের সঙ্গে প্রতারণার শামিল। গত পনেরো মাসে ফ্যাসিবাদ তাড়ানোর নামে জনগণের সঙ্গে এভাবেই প্রতারণা করা হয়েছে। rashed khan মনে করেন, প্রকৃত সংস্কার ও জবাবদিহি ছাড়া ঢাকা বিশ্ববিদ্যালয় সহ রাষ্ট্রের অন্যান্য প্রতিষ্ঠানকে ফ্যাসিবাদের প্রভাব মুক্ত করা সম্ভব নয়। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফাঁসির রায়ের বিরুদ্ধে বিবৃতি দিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের কতিপয় শিক্ষক। পরবর্তীতে ফ্যাসিবাদের দোসর কর্মকর্তা, কর্মচারী ও শিক্ষকদের চাকরিচ্যুত করে বিচারের মুখোমুখি করার দাবিতে ভিসি অফিস ঘেরাও কর্মসূচি পালন করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একদল শিক্ষার্থী।